ঢাকার কাঁধ থেকে নামাতে হবে জনসংখ্যার চাপ, নইলে গুনতে হবে বড় মাশুল, বলছেন বিশেষজ্ঞরা। দফায় দফায় ভূমিকম্পে উদ্বেগ, পূর্বাভাসের বৈশ্বিক গবেষণা উদ্যোগে বাংলাদেশকে যুক্ত হওয়ার পরামর্শ। শারীরিক অবস্থার অবনতি হওয়ায় সিসিইউতে খালেদা জিয়া, আজ সারা দেশে দোয়া মোনাজাত। তফসিলের তারিখ চূড়ান্ত হলেই পদত্যাগ করবেন উপদেষ্টা আসিফ, কোন দল থেকে লড়বেন রাখলেন ধোঁয়াশা। চট্টগ্রামের ১০টি আসনে বিএনপির প্রার্থী ঘোষণার পর ৭টিতেই বিরোধ তুঙ্গে, নির্বাচনে প্রভাব পড়ার শঙ্কা। দর্শক, আমন্ত্রণ চ্যানেল 24-এর সকাল ৭টার খবরে। শুনছিলেন সিলন ফ্যামিলি ব্লেন্টি সংবাদ শিরোনাম। আপনাদের সাথে আছি আমি মিলা খন্দকার। সুষ্ঠু ব্যবস্থাপনা শহরে জনসংখ্যা কখনোই বোঝা নয়, কিন্তু কিছু ক্ষেত্রে সৌন্দর্যও বটে। কিন্তু ঢাকার জনসংখ্যাকে সৌন্দর্য বলার কোনো সুযোগ নেই, বরং তা দুর্ভাবনার। বিশেষজ্ঞরা বলছেন একথা। তাদের মতে জাতিসংঘের সাম্প্রতিক সমীক্ষায় বিশ্বের দ্বিতীয় জনবহুল শহর হিসেবে ঢাকার উঠে আসা শঙ্কা জাগানিয়া। তাই রাজধানীর ওপর চাপ কমাতে অবিলম্বে সেবার বিকেন্দ্রীকরণ করার পরামর্শ তাদের। শফিকুল ইসলাম সবুজের রিপোর্ট।
বুড়িগঙ্গা তীরে গড়ে ওঠা আদি জনপদ ঢাকা। এই ঢাকার ৪০০ বছরের ইতিহাস যত এগিয়েছে, মহানগরী ততই বেড়েছে গায়ে গতরে। রুটিরুজির বাস্তবতার কেন্দ্রিকতার আকর্ষণে এখানে প্রতিদিনই দেশের নানা প্রান্ত থেকে ছুটে আসতে হয় মানুষকে। ঢাকার জনসংখ্যার গ্রাফ যে ঊর্ধ্বমুখী, এটি জানা খবর। কেউ বলতেন সব মিলে ২ কোটি, কেউ বা ২.৫ কোটি মানুষের শহর এই রাজধানী। কিন্তু জাতিসংঘের ওয়ার্ল্ড আরবানাইজেশন প্রসপেক্টসের সবশেষ প্রতিবেদন বলছে, এই মেগাসিটির জনসংখ্যা পৌঁছেছে ৩ কোটি ৬৬ লাখে। এ হিসেবে ঢাকায় প্রতি বর্গ কিলোমিটারে এখন বাস করেন ১ লাখের বেশি মানুষ।
আমাদের ঢাকা শহরের যে পপুলেশনটা বাড়ছে সেটা মূলত মাইগ্রেশনের কারণেই বাড়ছে। সুতরাং এখানে অ্যাডাপ্টেশন এগুলো হয়তো অনেক কথা আমরা বলি, কিন্তু এটা মানুষ বাধ্য হয়ে এই অবস্থায় আছে। হয়েছে সিটি এবং জোন ডিপার্টমেন্ট বলতে পারবে, ওরকম কোনো ইয়ে এখনো শোনা যায়নি যে হলগুলোতে সব ছাত্ররা চলে আসবে, তখনই আসলে আরো বোঝা যাবে আর কি।
এই নগর পরিকল্পনাবিদের মতে রাজধানীর বাড়তে থাকা জনসংখ্যা মোটেও ভালো কোনো বার্তা দেয় না। এত মানুষের নিরন্তর ছুটে চলার নেতিবাচক প্রভাব পড়েছে সমাজ কাঠামোয়, যার বড় মাসুল গুনতে হতে পারে।
এত জনবহুল একটা শহরের আসলে ভালনারেবিলিটি অনেক বেশি। সুতরাং আমাদের এখান থেকে বের হয়ে আসার আমি মনে করি না কখনই সময় শেষ হয়ে গেছে, এখনো সময় আছে। আমাদের মানুষের কর্মসংস্থান, মানুষের শিক্ষা এই ব্যবস্থা, স্বাস্থ্য এই ব্যবস্থাগুলো যদি আমরা অন্যান্য শহরে করতে পারি, আমি বলবো ঢাকা শহরে যদি আমি বিনিয়োগ একটু কমিয়ে দিই, তাহলে আমার মনে হয় যে কলকারখানার সুযোগ, কাজের সুযোগ যদি থাকে, মানুষ ঢাকা শহরে আসবে না।
রাজউক বলছে, ডিটেইলড এরিয়া প্ল্যান বা ড্যাপের বাস্তবায়ন কমাতে পারে রাজধানীর জনসংখ্যার ঘনত্ব।
তো ঢাকার আশেপাশে যদি ছোট ছোট ওই টাউনশিপগুলি তৈরি হয়, তাহলে মূল ঢাকা শহর থেকে কেন্দ্রীভূত হয়ে যাবে, ট্রাফিকগুলি ডাইভার্স হয়ে যাবে, শিক্ষা ব্যবস্থা ডাইভার্স হয়ে যাবে, তার বাসস্থানও ডাইভার্স হবে। তাহলে এই আমাদের ডিসেন্ট্রালাইজেশন ফাংশনটা উইদিন the ঢাকার ভিতরে একটা কার্যকর হবে এবং ড্যাপের মূল দর্শনই কিন্তু এটা।
জাতিসংঘের অনুমান, যেভাবে ঢাকার জনসংখ্যা বাড়ছে তাতে ২০৫০ সাল নাগাদ বিশ্বের সর্বোচ্চ জনবহুল শহর হবে ঢাকা। বিশেষজ্ঞরা বলছেন, এত মানুষের শহরে নাগরিক সুবিধা দিতে যত ভালো পরিকল্পনাই নেওয়া হোক তা বাস্তবায়ন অসম্ভবের কাছাকাছি। কোনো শহরে কোটি মানুষের বেশি বসবাস করলে সেই শহরটি জনবহুল শহরের তালিকায় নাম ওঠে। বিভিন্ন দেশের ক্ষেত্রে তা হয়তো তাদের ব্যবস্থাপনার কারণে খুব একটা দুশ্চিন্তার কারণ হয় না, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে তা হয়েছে পুরোপুরি উল্টো। নগরবিদরা বলছেন, এই শহরকে যদি বাঁচাতে হয় তাহলে এই রাজধানীকে ঘিরে যত সব আয়োজন তা যদি সারা বাংলাদেশের নানা প্রান্তে ছড়িয়ে দেয়া না যায় তাহলে এই শহরের মানুষের জন্য বড় বিপদ অপেক্ষা করছে সামনের দিনে। শফিকুল ইসলাম সবুজ, channel 24, ঢাকা।
সপ্তাহ না পেরোতেই আবারও ভূমিকম্পে কাঁপল বাংলাদেশ। ঢাকা, নরসিংদী ও গাজীপুর সহ দেশের বিভিন্ন স্থানে যা অনুভূত হয়। আবহাওয়া অফিসের ভূমিকম্প পর্যবেক্ষণ কেন্দ্র জানিয়েছে, বৃহস্পতিবার বিকাল ৪:15টায় ৩.৬ মাত্রার মৃদু কম্পন অনুভূত হয়। এবারও উৎপত্তিস্থল নরসিংদীর ঘোড়াশাল। এতে কোনো হতাহত বা ক্ষয়ক্ষতির খবর মেলেনি। গেল শুক্রবার সকালে কয়েক দশকের মধ্যে সবচেয়ে প্রাণঘাতী ভূমিকম্প আঘাত হানে বাংলাদেশে। এতে অন্তত ১০ জনের মৃত্যু হয়। পরদিনও ৩টি মৃদু ভূকম্পন হয় দেশে। এ দুটিরই উৎপত্তিস্থল ছিল নরসিংদী এবং আরেকটি রাজধানী বাড্ডা। ঘূর্ণিঝড় সহ নানা দুর্যোগে এখন আগাম বার্তা পাওয়া অনেক সহজ, কিন্তু ভূমিকম্পের ক্ষেত্রে এখনও তা কঠিন। যদিও পূর্বাভাস পেতে বিভিন্ন দেশে চলছে নানা পরীক্ষা নিরীক্ষা। এর মধ্যে সেন্সর বসিয়ে কয়েকটি দেশে সফলতা মিলছে বলে মত বিশেষজ্ঞদের। তাই দেশে ভূমিকম্প ঝুঁকি বাড়ায় এখনই অন্য দেশের পরীক্ষা নিরীক্ষা বা উদ্যোগগুলোতে সামিল হওয়ার পরামর্শ বিশেষজ্ঞদের।
গেল কয়েকদিনে দফায় দফায় ভূমিকম্পে কেঁপেছে ঢাকা, চট্টগ্রাম, নরসিংদী সহ বিভিন্ন এলাকা। ফলে এখন বড় আলোচনায় ভূতলের আকস্মিক এই কম্পন। আশঙ্কা করা হচ্ছে ভূগর্ভে বিভিন্ন ফল্ট লাইন সক্রিয় থাকায় বড় ভূমিকম্প হতে পারে দেশে, যা নিয়ে আতঙ্ক কম নয় জনমনে।
বহুদিন ধরে কথা চলছে ভূমিকম্পের আগাম বার্তা নিয়ে, কেননা ঘূর্ণিঝড় সহ নানা দুর্যোগের পূর্বাভাস মিললেও ব্যতিক্রম ভূমিকম্প, যা নিয়ে বিশ্বজুড়ে চলছে নানা পরীক্ষা নিরীক্ষা। চীন, জাপান সহ বিভিন্ন দেশে এমন কিছু গবেষণা আশা জাগাচ্ছে ভূমিকম্প পূর্বাভাসে।
চায়না করে, জাপান করে, এবং এটা হচ্ছে অ্যানিম্যাল বিহেভিয়ার থেকে, অ্যানিম্যাল অ্যাবনর্মাল বিহেভ করে, বিহেভিয়ারগুলো ইমেজ করে আমাদের মেশিন লার্ন করে তখন অ্যাপসের মাধ্যমে মোবাইলে অথবা কম্পিউটার আমরা দেখতে পারবো। এটা চায়না করতেছে। আরেকটা জিনিস যেটা ক্যালিফোর্নিয়া আছে স্যান ফ্রান্সিসকোতে, সেটা হচ্ছে যে ওখানে ফল্ট লাইন আছে, ভূমিকম্প কন্টিনিউয়াস হয়, সেজন্য ওই ফল্ট লাইনের উপরে অনেকগুলো সেন্সর বসাই দিছে, প্রায় 13,000 থেকে 30,000 মতো সেন্সর বসাই দিছে।
এই গবেষণায় সামিল হতে বাংলাদেশকেও উদ্যোগ নিতে তাগিদ দিলেন ভূমিকম্প নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করা এই বিশেষজ্ঞ। বলছেন, অন্য দেশগুলোর সাথে তাল মিলিয়ে বা সহায়তা নিয়ে এখনই না আগালে পিছিয়ে পড়বে বাংলাদেশ।
আমাদের ইউনিভার্সিটিগুলো, কলেজগুলো, স্কুলগুলোতে যারা আছে তাদের কাছে এগুলো জনশক্তি বানাবো, তারা যেন চালাইতে পারে। তখন এটা সব জায়গায় ছড়াই ছিটিয়ে দেবো। আমাদের জু করা তো কিছুই না, প্রতি উপজেলায় উপজেলায় আমরা জু করতে পারবো, অসুবিধা নেই। আমাদের কাছে অ্যানিমাল আছে। আর যেটা সেন্সর বসানো, যদি এখন বলি মায়ানমার বাংলাদেশ বর্ডারে সেন্সর বসাবো, আজকে বসাই দিলাম, কালকে চুরি করে নিয়ে যাবে, তাইলে কোথায় বসাবো? সেই সিকিউর জায়গাগুলো বের করতে হবে।
তবে এর আগে বিভিন্ন সময়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন স্থানে ভূমিকম্প পূর্বাভাসের কিছু ডিভাইস উদ্ভাবনের কথা বলা হলেও পরে তার সাফল্যের মুখ দেখেনি। Roni Dutta, channel 24, Chattogram.
BNP chairperson Begum Khaleda জিয়াকে সিসিইউতে নেওয়া হয়েছে। শারীরিক অবস্থার খানিকটা অবনতি হয় সিসিইউতে নিবিড় পর্যবেক্ষণে নেওয়া হয় তাকে। বিএনপির মিডিয়া সেল এবং দলের স্থায়ী কমিটির সদস্য খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক AZM Zahid Hossain এ তথ্য জানিয়েছেন। মেডিকেল বোর্ডের দেশি বিদেশি বিশেষজ্ঞদের তত্ত্বাবধানে এভারকেয়ার হাসপাতালে তার চিকিৎসা চলছে বলেও জানান তিনি। এদিকে নয়াপল্টনে সংবাদ সম্মেলনে রুহুল কবির রিজভী জানান, আজ সারা দেশে বাদ জুমা খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া করা হবে। এ সময় ৭ ডিসেম্বর থেকে ৬ দিনের দেশ গড়ার পরিকল্পনা কর্মসূচির ঘোষণা দেয়া হয়।
আগামীকাল জুম্মার নামাজের পরে, জুম্মার নামাজের শেষে বিশেষ মোনাজাত করা হবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায়। দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক একটা কর্মসূচি গ্রহণ করা হয়েছে। সেই কর্মসূচি শুরু হবে আগামী ৭ই ডিসেম্বর থেকে ১৩ই ডিসেম্বর পর্যন্ত। এই ৬ দিন এই কর্মসূচিটি অব্যাহতভাবে চলবে।
জাতীয় নির্বাচনে নিরাপত্তার কৌশলগত পরিকল্পনা করেছে কমিশন, যা বাস্তবায়নের নেতৃত্বে থাকবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় আর পর্যবেক্ষণ করবে ইসি। এদিন আইন শৃঙ্খলা বাহিনীর সাথে বৈঠকে আগামী নির্বাচন সুষ্ঠু ও উৎসব মুখর করতে সর্বাত্মক সহযোগিতা চান প্রধান নির্বাচন কমিশনার।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার আগে দ্বিতীয়বারের মতো আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের সাথে মতবিনিময় করে নির্বাচন কমিশন। প্রধান নির্বাচন কমিশনার সহ অন্যান্য কমিশনাররা ছাড়াও বৈঠকে ছিলেন তিন বাহিনীর প্রধানের প্রতিনিধি সহ অন্যান্য বাহিনীর প্রধানরা। ২.৫ ঘণ্টা বৈঠক শেষে নির্বাচন কমিশনের সিনিয়র সচিব জানান, নির্বাচনে নিরাপত্তা পরিকল্পনার রূপরেখা করা হয়েছে, যা বাস্তবায়ন করবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তদারকিতে থাকবে নির্বাচন কমিশন।
আমাদের ডিপ্লয়মেন্ট প্ল্যানে মূলত আপনার তিনটা ভাগে ডিপ্লয়মেন্ট প্ল্যানটাকে করা হচ্ছে। একটা হচ্ছে স্ট্যাটিক, সেটা হচ্ছে যে কেন্দ্রভিত্তিক, কেন্দ্রে কিছু নিরাপত্তা কর্মী থাকবেন, ওখানে স্ট্যাটিক থাকবেন। এর সাথে আমাদের চেকপোস্ট, বিভিন্ন জায়গায় চেকপোস্টের মাধ্যমে স্ট্যাটিক চেকপোস্ট হতে পারে, মোবাইল চেকপোস্ট হতে পারে। মোবাইল চেকপোস্ট হলে হয়তো এক জায়গায় করা হলো, সেখান থেকে আবার 2 কিলোমিটার দূরে গিয়ে আবার করলেন, সেটাও আবার স্ট্যাটিক ইন নেচার। একটা মোবাইল কম্পোনেন্ট যে কয়টা আপনার সেন্টার বা কয়টা কেন্দ্রকে বিবেচনায় রাখবেন, এটা এখনো পর্যন্ত সংশ্লিষ্ট বাহিনী থেকে বলা হবে যে তারা 3টা না 4টা নাকি 5টা নাকি 10টা, সেটা নির্ভর করবে জিওগ্রাফিক্যাল লোকেশন, অ্যাক্সেস রোড ইত্যাদি ইত্যাদির উপরে। আর একটা থাকতে হবে সেন্ট্রাল রিজার্ভ।
জানানো হয়, সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি ক্ষমতা বেড়েছে ২৮ ফেব্রুয়ারি পর্যন্ত। অবৈধ এবং লুট হওয়া অস্ত্র উদ্ধারে তৎপরতা বাড়ানোর নির্দেশনা দেওয়া হয়েছে।
লস্ট আর্মস এবং ইলিগাল আর্মস, এ দুটোর ব্যাপারে যেগুলো গোয়েন্দা তৎপরতা বাড়াতে হবে এবং যেন এটা ঠিক মতন হয়। সন্ত্রাসী যারা আছেন চিহ্নিত, তাদের বিষয়ে আরও নজরদারি রাখতে হবে এবং প্রয়োজনে তাদেরকে আইনের আওতায় আনতে হবে।
এছাড়া সুষ্ঠু নির্বাচনের জন্য আইনশৃঙ্খলা বাহিনীকে সর্বাত্মক সহযোগিতার আহ্বান জানানো হয়েছে। এদিকে বিকেলে নির্বাচনের জন্য স্ট্যাম্প এবং অমোচনীয় কালির কলম আনুষ্ঠানিকভাবে নির্বাচন কমিশনের কাছে হস্তান্তর করে UNDP. Ashekin Prince, Channel 24, Dhaka.
আসছে জাতীয় নির্বাচনে ঢাকা ১০ আসন থেকে লড়বেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এমন আভাস দিলেও কোন দল থেকে ভোটের লড়াইয়ে নামবেন তা স্পষ্ট করেননি তিনি। চ্যানেল 24-কে দেয়া সাক্ষাৎকারে তিনি জানান, তফসিলের তারিখ চূড়ান্ত হলেই পদত্যাগ করবেন। আরও জানাচ্ছেন জুমাতুল বিদা।
নির্বাচন যতটা ঘনিয়ে আসছে, জনমনে কৌতূহল আর সমালোচনা বাড়ছে সম্ভাব্য প্রার্থীদের নিয়ে। বিভিন্ন রাজনৈতিক দলের হ্যাভিওয়েট প্রার্থীরা তো বটেই, সবচেয়ে বেশি আলোচনায় আছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা। বিশেষ করে ২৪-এর ছাত্র জনতার অভ্যুত্থানের নেতৃত্ব দেয়া দুই উপদেষ্টা নির্বাচনে অংশ নেবেন কিনা, কিংবা কোন দল থেকে অংশ নেবেন আর কবেই বা পদত্যাগ করবেন, তা নিয়ে নানা গুঞ্জন আছে রাজনীতির অঙ্গনে। এ প্রসঙ্গে চ্যানেল 24-কে স্থানীয় সরকার ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া জানান, আসছে নির্বাচনী লড়াইয়ের জন্য প্রস্তুতি নিচ্ছেন। সম্ভাব্য আসন ঢাকা ১০।
জুলাই গণঅভ্যুত্থানে ধানমন্ডি এবং এই এলাকাটা ছিল একটা অন্যতম এলাকা। এখানে আমাদের অনেক শহীদ আছেন, শহীদ পরিবার আছেন, ওনারাও আমাকে অনেকবার বলছেন যে সর্বাত্মক সহযোগিতা করবেন এবং তরুণদের মধ্যে থেকে একটা আকাঙ্ক্ষার জায়গা আছে। আমি আশা করি তাদের সহযোগিতায় তাদেরকে সাথে নিয়ে আমরা কাজ করলে সফলতা আসবে।
এ সময় আসিফ মাহমুদের কাছে প্রশ্ন ছিল, কোন রাজনৈতিক দলের হয়ে এমপি নির্বাচনে লড়তে চান ভোটের মাঠে,
একটা সিট সমঝোতা করে ইলেকশন করার পক্ষপাতী না। এখনই যদি শুধুমাত্র ক্ষমতার কথা চিন্তা করে কোনো রাজনৈতিক দলে জড়িত হই বা শুধুমাত্র আমার বন্ধুরা আছে বলেই কোনো রাজনৈতিক দলে আবেগের বশে জড়িত হই, সেটা একটা ওয়াইজ ডিসিশন হবে না। আমার মনে হয় দীর্ঘমেয়াদী রাজনীতিটা কি সেটা দেখে রাজনৈতিক দলটা ইয়ে করা উচিত।
কোন দলে যোগ দিবেন তা অস্পষ্ট রাখলেও উপদেষ্টা জানান, তফসিলের তারিখ চূড়ান্ত হলে পদত্যাগ করবেন।
তফসিল ঘোষণার তারিখটা চূড়ান্ত হলে আমার পদত্যাগের তারিখটা আমি চূড়ান্তভাবে ঘোষণা করে দিব। উপদেষ্টা থেকেও নির্বাচনে অংশগ্রহণ করা যায়, কিন্তু আমি মনে করি যে যে কেউ অন্তর্বর্তীকালীন সরকারের সাথে সম্পৃক্ত যদি নির্বাচনে অংশগ্রহণ করে অবশ্যই পদত্যাগ করে নির্বাচনে অংশগ্রহণ করা উচিত।
অন্তর্বর্তী সরকারের সফলতা ব্যর্থতা প্রসঙ্গে দুই মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা এই উপদেষ্টা দাবি করেন, অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে প্রশাসন ও সংশ্লিষ্টদের সহযোগিতার অভাবে অনেক প্রত্যাশাই পূরণ হয়নি। পরবর্তীতে যে চ্যালেঞ্জ ভোগাবে নির্বাচিত সরকারকেও।
যে সরকারের সদিচ্ছা ছিল, কিন্তু অনেক ক্ষেত্রে বাস্তবায়নে প্রশাসন থেকে শুরু করে আরও যা স্টেক হোল্ডার ছিল তাদের সহযোগিতার অভাব, নানা কিছু মিলিয়ে সফলতার পরিমাণটা খুব একটা বেশি না যদি আমি প্রত্যাশার সাথে তুলনা করি। তবে কিছু ক্ষেত্রে সরকার সফলভাবে কাজ করতে পেরেছে। এই চ্যালেঞ্জটা শুধু আমাদের না, এই চ্যালেঞ্জটা যেটা 50 বছরে তৈরি হয়েছে সেটা ঠিক করতে অন্তত 10 বছর তো লাগবেই। তো সেক্ষেত্রে এই চ্যালেঞ্জটা পরবর্তী নির্বাচিত সরকারেরও থাকবে।
ইতিহাসের অন্যতম স্বচ্ছ ও গ্রহণযোগ্য নির্বাচন উপহার দিতে চায় অন্তর্বর্তী সরকার। সুষ্ঠু নির্বাচনে যারাই ভোটে জয়ী হয়ে সরকার গঠন করবে তাদের সহযোগিতার প্রতিশ্রুতিও দেন তিনি।
জনগণ অন্য কাউকে বেশি যোগ্য মনে করে, তাহলে অবশ্যই সেটার প্রতি আমার সম্মান থাকবে, আমার পক্ষ থেকে সব ধরনের সহযোগিতা থাকবে। তবে আমাকে যদি আমার আসনের জনগণ বিশ্বাস।
Jumatul Bida, channel 24, Dhaka.
চট্টগ্রামে ১০টি আসনে প্রার্থী ঘোষণার পর ৭টিতেই বিরোধ এখন তুঙ্গে বিএনপিতে। প্রার্থিতা পরিবর্তনের দাবিতে প্রতিদিনই এসব আসনে বিক্ষোভ করছেন মনোনয়ন বঞ্চিতদের সমর্থকরা। নেতাকর্মীদের আশঙ্কা, এ বিভক্তির প্রভাব পড়বে নির্বাচনে। কেননা কোনো কোনো আসনে বঞ্চিতদের কেউ কেউ স্বতন্ত্র প্রার্থী হতে পারেন বলেও আভাস মিলছে।
প্রার্থিতা পরিবর্তনের দাবিতে প্রতিদিনই চট্টগ্রামের কোনো না কোনো আসনে এমন বিক্ষোভ করছেন বিএনপির নেতাকর্মীরা। চট্টগ্রামের ১৬টি আসনের মধ্যে প্রাথমিকভাবে ১০টিতে প্রার্থী ঘোষণা করে বিএনপি। দলীয় ঘোষণার পর থেকে নগরের ২টি সহ ৩টি আসন ছাড়া বাকি ৭টিতে তীব্র আকার নিয়েছে বিরোধ। প্রার্থিতা পরিবর্তনের দাবিতে মাঠ গরম করার পাশাপাশি কেন্দ্রে পাঠানো হয়েছে চিঠিও।
চট্টগ্রাম ১৩-তে যাকে নমিনেশন দেওয়া হয়েছে, তিনি দীর্ঘ ১৮ বছর রাজপথে ছিল না, তিনি ১৮ নির্বাচনে রাজপথ থেকে পালিয়ে গিয়েছিল।
বর্তমানে যাহাকে নমিনেশন দেওয়া হচ্ছে, ইনি বিগত ১৭ বছর রাজপথে ছিলেন না, তিনি বিগত ১৭ বছর নেতাকর্মীদেরকে কোনো খোঁজ খবর রাখেন নাই।
তাদের এই প্রতিবাদের ধারাটা এখনো পর্যন্ত চালু আছে। এতে করে তাদের যে আবেগের জায়গায় তারা কর্মসূচি পালন করছে এখন, যাকে মনোনয়ন দল দেবে, বিএনপির একজন কর্মী হিসেবে অবশ্যই আমি তার জন্য কাজ করে যাব।
নেতাকর্মীদের আশঙ্কা, এই বিরোধ প্রভাব ফেলবে ভোটের মাঠে। এতে মনোনয়ন বঞ্চিতদের কেউ কেউ হতে পারেন স্বতন্ত্র প্রার্থী, মিলেছে এমন আভাসও।
তারা যেহেতু এই মনোনয়ন মেনে নিতে পারছেন না, স্বাভাবিকভাবে আমি মেনে নিতে পারছি না। আশা করব আমার দলেও বাঁশখালীর মানুষের মতামতকে শ্রদ্ধা জানাবেন।
কয়েকটি আসনে মনোনয়ন পর্যালোচনা করা হচ্ছে বলে জানিয়েছে দলটির একাধিক সূত্র। বাদ প্রতিবাদের বিষয়টি নিয়ে ভাবছে বলে জানালেন এই কেন্দ্রীয় নেতাও।
গ্রুপ প্রতিযোগিতা একটু থাকবে, এটা এত বছর পর নির্বাচন হচ্ছে, কিছু তো প্রতিযোগিতা থাকবে এখানে। এখানে অতি উৎসাহ থাকবে কিছু কিছু জায়গায়। এটা আমাদেরকে আস্তে ধীরে দেশে যখন গণতন্ত্র পুনঃপ্রবর্তন করবে, আস্তে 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 আমাদের মধ্যে এই শৃঙ্খলা অনেকটা ফিরে আসবে।
১০টিতে মনোনয়ন নিয়ে এমন উত্তপ্ত হলেও বাকি ৬টিতে প্রার্থী ঘোষণা এখনও অনিশ্চিত। প্রার্থিতার আশায় এসব আসনের প্রতিটিতে মাঠ চষে বেড়াচ্ছেন ৩ থেকে ৪ জন নেতা। Iben Mir, channel 24, Chattogram.
মানিকগঞ্জে বাউল শিল্পীদের ওপর হামলাকারীদের গ্রেপ্তারের নির্দেশ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। হামলাকারীদের গ্রেপ্তারে সাঁড়াশি অভিযান চালাচ্ছে পুলিশ, জানান দুর্নীতি দমন কমিশন, মানবাধিকার কমিশন, রাজউক ও মানব পাচার ও চোরাচালান দমন অধ্যাদেশের খসড়া অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ।
দেরকে অ্যাটাক করেছেন তাদেরকে খুব দ্রুত অ্যারেস্ট করার নির্দেশ দেওয়া হয়েছে। হ্যাঁ, এবং সেই অনুযায়ী মানিকগঞ্জের পুলিশ কাজ করছে। অন্যান্য জায়গায়ও যদি দু একটা যেখানেই অ্যাটাক হয়েছে সেই জায়গায় এটা তারা খুব সাঁড়াশি অভিযান করছে। খুব দ্রুত আপনারা ফলাফল জানতে পারবেন।
এবার প্লট দুর্নীতির আলাদা ৩ মামলায় ২১ বছর কারাদণ্ড হলো শেখ হাসিনার। একই মামলায় ছেলে জয় ও মেয়ে পুতুলকে দেয়া হয়েছে ৫ বছর জেল। এছাড়া সাজা হয়েছে আরও ১৯ জনের। আদালত পর্যবেক্ষণে বলেন, ক্ষমতার চূড়ায় থেকে টাকা ও সম্পদের লোভ সামলাতে পারেননি শেখ হাসিনা।
ঢাকার পূর্বাচলে প্লট দুর্নীতির দায়ে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল ও ছেলে সজীব ওয়াজেদ জয়সহ ২৩ আসামির মামলা রায় ঘোষণার দিন। তাই জজ কোর্ট এলাকায় নেওয়া হয় কড়া নিরাপত্তা। কারাগারে থাকা একমাত্র আসামি রাজউকের সাবেক সদস্য খুরশিদ আলমকে সকালে তোলা হয় এজলাসে। এর কিছুক্ষণ পর শেখ হাসিনা ও তার পরিবারের বিরুদ্ধে প্লট দুর্নীতি মামলার রায় ঘোষণা শুরু করেন ঢাকার বিশেষ জজ আদালত ৫-এর বিচারক আব্দুল্লাহ আল মামুন।
শেখ হাসিনা ওনার সাজা হচ্ছে ৭ বছর করে ৩ সাতা ২১ বছর। সায়মা ওয়াজেদ পুতুল যে মামলার প্রধান আসামি, তার সাজা হচ্ছে ৫ বছর। সজীব আহমেদ জয়, উনি যেই মামলার প্রধান আসামি, ওই মামলার ওনার সাজার মেয়াদ ৫ বছর।
রায় শুরুতেই বিচারক তার পর্যবেক্ষণে বলেন, ক্ষমতার চূড়ায় থেকেও টাকা ও সম্পদের লোভ সামলাতে পারেননি শেখ হাসিনা। শুধু তাই নয়, সন্তানসহ শেখ হাসিনা প্লট বরাদ্দে প্রতারণা ও জালিয়াতির আশ্রয় নিয়েছিলেন। আর এর সাথে জড়িত ছিলেন রাজউক এবং গৃহায়ন ও গণপূর্তে দুর্নীতিগ্রস্ত কর্মকর্তারা। পর্যবেক্ষণে আরও বলা হয়, শেখ হাসিনা অন্যায়ের সাথে জড়িত না হলে কোনো সৎ ব্যক্তি এই প্লটটি পেতেন। চারবারের প্রধানমন্ত্রীর এত টাকা ও সম্পদের লোভ দেখে বিস্ময় প্রকাশ করেন আদালত। চারবারের প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা। ঢাকার ভেতরে আছে বাবা ও স্বামীর কাছ থেকে পাওয়া সম্পত্তিও। কিন্তু নিজেকে ও সন্তানদের ভূমিহীন দেখিয়ে মিথ্যা হলফনামা এবং ক্ষমতার অপব্যবহার করে বাগিয়ে নিয়েছেন পূর্বাচলের ৩০ কাটার প্লট।
ঢাকার ধানমন্ডিতে স্বামীর প্রাপ্ত সম্পত্তি থাকা সত্ত্বেও এবং তার সন্তানেরাও কিন্তু ওই সম্পত্তির ওয়ারিশ প্রাপ্ত হয়েছেন, সেই তথ্য গোপন করে একটা মিথ্যা হলফনামা প্রদান করে এই প্লটটা নিয়েছেন।
দুর্নীতির ৩ মামলায় একজন ছাড়া বাকি ২২ আসামি পলাতক। এদের মধ্যে আছেন সাবেক গৃহায়ন ও গণপূর্ত প্রতিমন্ত্রী শরীফ আহমেদ, রাজউকের সাবেক চেয়ারম্যানের পিএ আনিসুর রহমান, সাবেক সচিব শহীদুল্লাহ খন্দকার সহ অন্যরা। Romis Hossain, Channel 24, Dhaka.
July হত্যাযজ্ঞের মামলায় যে অভিযোগে শেখ হাসিনার আমৃত্যু কারাদণ্ড হয়েছে তা কম বলছে প্রসিকিউশন, তাই সাজা বাড়াতে আপিল বিভাগে যাবেন তারা। এদিকে জুলাই গণ অভ্যুত্থানকে তথাকথিত বিপ্লব দাবি করে বিচারের আদেশ পুনর্বিবেচনার আবেদন করেছেন হাসানুল হক ইনু। আর গুমের মামলা থেকে শেখ হাসিনার আইনজীবী হিসেবে নাম সরিয়ে নিলেন জেডাই খান পান্না।
To inflict her with only one sentence, that is sentence of death.
জুলাইয়ে মানবতাবিরোধী অপরাধে মৃত্যুদণ্ড ছাড়াও একটি অভিযোগে শেখ হাসিনাকে আমৃত্যু কারাদণ্ড দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বুধবার ৪৫৩ পাতার সেই পূর্ণাঙ্গ রায়ের অনুলিপি প্রকাশ হয়।
আমরা রায় কালেক্ট করেছি, আমরা পেয়েছি, আমরা দেখতে পেয়েছি।
বৃহস্পতিবার সংবাদ সম্মেলনে প্রসিকিউশন জানায়, যে অভিযোগে শেখ হাসিনার আমৃত্যু কারাদণ্ড হয়েছে তা যথাযথ হয়নি, তাই আপিল করবে প্রসিকিউশন। আর শেখ হাসিনার আপিলের এক মাস শুরু হয়েছে ১৭ নভেম্বর থেকেই।
আমরা প্রাথমিকভাবে সিদ্ধান্ত নিয়েছি যে অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সাহেবকে আমৃত্যু কারাদণ্ড প্রদান করা হয়েছে, এই দুটি অভিযোগের বিরুদ্ধে প্রসিকিউশনের পক্ষ থেকে অ্যাপিলেট ডিভিশনে অ্যাপিল করা হবে এই শাস্তি বাড়িয়ে মৃত্যুদণ্ড করানোর জন্য।
এদিকে সরকারের বিচারের এখতিয়ার নিয়ে প্রশ্ন তুলে অভিযোগ গঠনের আদেশ পুনর্বিবেচনার আবেদন করেছেন সাবেক মন্ত্রী হাসানুল হক ইনু।
পূর্ণ মামলা
এটিকে রাষ্ট্রদ্রোহিতার শামিল বলছে প্রসিকিউশন।
জুলাই বিপ্লবের ভিত্তি করে যে সরকার গঠিত হয়েছে সেই সরকারের গ্রহণযোগ্যতা ঠিক নয়, অস্তিত্বকে চ্যালেঞ্জ করা হয়েছে, অর্থাৎ সরকারের ক্ষমতাকে চ্যালেঞ্জ করা হয়েছে। আরও বেশ কিছু কথা বলা হয়েছে যেগুলো আদালতের জন্য অপমানজনক বলে আমাদের কাছে মনে হয়েছে।
এদিন জুলাই গণ অভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাইদ হত্যা মামলার ২১তম সাক্ষীর সাক্ষ্য নেওয়া হয়। সেই সাথে ময়মনসিংহে তিনজনকে হত্যা মামলায় ২৮ ডিসেম্বর তদন্ত প্রতিবেদন দাখিলের নির্দেশ দেন tribunal. Masudur Rahman, channel 24, Dhaka.
রাজধানীতে বাড়ি ভাড়া নির্ধারণে গাইডলাইন দেবে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। এক্ষেত্রে এলাকা ভিত্তিক বাসার সুযোগ সুবিধা সহ কয়েকটি ক্যাটাগরিতে বাড়ি ভাড়া ঠিক করা হবে। এক আলোচনা সভায় বাসা ভাড়া সংক্রান্ত জটিলতা নিরসনে আলাদা কমিটি গঠনের প্রস্তাব দেন বাড়িওয়ালারা।
৩.৫ কোটির বেশি মানুষের মেগাসিটি রাজধানী ঢাকা, যার প্রায় ৭৫% থাকেন ভাড়া বাসায়। মাস শেষে উপার্জনের টাকায় যাদের জীবন চলে, তাদের আয়ের একটা বড় অংশ চলে যায় বাসা ভাড়ায়। কিন্তু তাদের আবাসনে প্রয়োজনীয় সুযোগ সুবিধার কতটুকু আমলে নেন বাড়িওয়ালারা?
ভাড়াটে উঠে গেলেই ২,০০০ টাকা বেশি দিলে আর একটা ভাড়াটে চলে আসে। সিটি কর্পোরেশনের এরকম কোনো উদ্যোগ আছে কি না, বাড়িওয়ালারা যাতে ভাড়াটা চেঞ্জ করলেই ভাড়া যাতে বাড়াইতে না পারে।
শুধু ভাড়া নেয়ার বেলায় তারা খুবই আগ্রহী থাকেন এবং দিতে কম বেশি হলে খুবই রাফ আচরণ করেন।
ঢাকা শহরের ভাড়াটিয়া ও বাড়ির মালিকদের ন্যায্যতা ও অধিকার নিয়ে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের এই আলোচনায় উঠে আসে এমন সব অসঙ্গতি। সেই সাথে নিয়ম নীতির তোয়াক্কা না করে বছর বছর বাসা ভাড়া বাড়ানোর অভিযোগও রয়েছে অনেকের।
সিটি কর্পোরেশনের পক্ষ থেকে তদারকিতে থাকতে হবে, এরকম ভাড়া দেওয়াও যাবে না এবং আবাসিক এলাকায় এরকম ভাড়া নেওয়াও যাবে না।
সরকারি আইনে আছে কোন এলাকা কত স্কোয়ার ফিট হিসেবে ভাড়া হবে, কারণ মাসে তিনবার ভাড়া বাড়ায়। এক বাড়িওয়ালা যদি ভাড়া বাড়ায় আরেক বাড়িওয়ালারে কয় তোমার বাড়ির ভাড়া কম।
আলোচনায় উত্তর সিটির প্রশাসক বলেন, আইন জানা এবং মানার ক্ষেত্রে উদাসীনতার ফলে সুবিধা বঞ্চিত হচ্ছেন ভাড়াটিয়ারা। জানান, এলাকাভিত্তিক ভাড়া ঠিক করা সহ আইন বাস্তবায়নের পরিকল্পনা নেওয়া হয়েছে।
কোন এলাকায় সর্বোচ্চ ভাড়া কত হতে পারে আমরা একটা নীতিগত গাইডলাইন দিব, এটা ইম্পোজিশন না। তাহলে মানুষ বুঝবে যে এই এলাকার সর্বোচ্চ ভাড়া এত, 2 বছর পরে পরে গিয়ে বাড়ি ভাড়া বাড়াতে হবে। তো সেটা পরিষ্কার এবং ট্রান্সপারেন্ট করতে হবে।
সেই সাথে আবাসিক ভবনে বাণিজ্যিক কার্যক্রম বন্ধ করতে সতর্ক করে ঢাকা উত্তর city corporation. Addin Sajib, channel 24, Dhaka.
সাথেই থাকুন।